সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন ভাই আসছে দেখা করার জন্য। ভাই এর আগেও কিন্তু আমার কাছে আরও একবার আসছিল। কখন আসছিলেন? কয় মাস হয়েছে?
আট মাস আগে একবার আসছি, আট মাস আগে একবার আসছিলাম আপনার কাছে।
আট মাস আগে একবার আসছিলেন।
হ্যাঁ, আট মাস আগে আসছি, মোবাইলটা একটু সমস্যা ছিল দেখার জন্য।
হ্যাঁ
পরে বলছি যতদিন সেট আপ না আসে ততদিন আমি বাইরের কাছে আসবো না। আজকে সেট আপ আসছে, বাইরের কাছে আসছি সেট আপ করার জন্য।
হ্যাঁ, সেটা আসছে content monetization.
হ্যাঁ, সেট আপ আসছে, Content monetization setup আসছে।
ভাই এই যে স্বপ্ন পূরণ হয়ে গেছে, কেমন লাগতেছে একটু শেয়ার করেন।
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। তো আপনারা যদি একটু ভালোবাসা দেন অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ,
আর মোবাইলে যে কোনো সমস্যা হলে বাইরের কাছে আসবেন, কোনো সমস্যা নাই।
না না মোবাইলে যে কোনো সমস্যা ঠিক করি না ভাই, উল্টা উল্টা কথা বলেন না।
না মানে সেট আপে যদি কোনো সমস্যা হয়, সেট আপে যদি কোনো প্রবলেম হয় বাইরের কাছে আসবেন ইনশাল্লাহ।
আমি বলি ঠিক আছে
বা একবার নির্দ্বিধায় করে দেবো। বাইরের কাছে আসলে আপনাদের মনে করেন যে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
না, ওইরকম কিছুই না। তো এখন আপনার ভিডিও কি পরিমাণ ভাইরাল?
অনেক ভিডিও ভাইরাল আছে আমার, প্রায় পনেরো ষোলোটা ভিডিও প্রায় চার পাঁচ মিলিয়ন উপরে আছে।
ভিডিওতে
আর
পনেরো ষোলোটা ভিডিও আছে যেগুলো প্রায় চার পাঁচ মিলিয়নের উপরে।
উপরে।
বিশাল অবস্থা। কেমনে ভিডিওগুলো ভাইরাল করলেন?
তারপরে এই তো ভিডিওগুলো কোয়ালিটি ভালো হয়েছে, এই জন্য ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এরকম আর কি।
কোন টপিকের ভিডিও?
ডুয়েট ভিডিও, সবগুলো আমার ডুয়েট ভিডিও।
এই এই বুদ্ধি পাইলেন কই যে ডুয়েট ভিডিও দিয়া ভিডিও ভাইরাল করে ফেলাইবেন?
এই বুদ্ধিটা পাইছি আমার প্রাণপ্রিয় সাইফুল ভাইয়ের কাছে। উনি কোনো মানুষকে নিরাশ করে না, যে ডুয়েট ভিডিও content monetization দেয় এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনারা কেউ নিরাশ হবেন না।
যখন বাংলাদেশের বিভিন্ন বড় বড় ইউটিউবার বলছিল সাইফুল পাগল হয়ে গেছে, এত উল্টা পাল্টা মানুষের পরামর্শ দিচ্ছে, ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন দিবে না, ইনকাম করতে পারবে না, তখন কিরকম লাগছিল যে সাইফুল ভাই কি আসলে সত্য বলছিল না মিথ্যা বলছিল?
সাইফুল ভাই যে কথাগুলো বলছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য বলছে, যা আপনারা কেউ ডিমোটিভেট হবেন না। আমিও আশা ছাড়ি নাই, যে যাই বলুক আমি ওদের কান দিই নাই, কিন্তু আমার জানি যে ডুয়েট ভিডিও content monetization পায়, অনেকে পাইছে, আমিও পাইছি, এটা তার জ্বলন্ত প্রমাণ
এটাই অনেক লোক ছিল আসলে মন খারাপ হয়ে গেছে, অনেকে কাজ করতে লাগে হতাশ হয়ে গেছে, কেউ কেউ রাস্তা ব্যতিক্রম করে ফেলাইছে। দেখা যাচ্ছে যে কিছুদিন ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছে, কেউ একজন কোনো এক কিছু কথাবার্তা বললো, মন খারাপ হয়ে গেছে, আবার সে টপিক চেঞ্জ করে ফেলাইছে। এমন অ্যাভেলেবেল লোক রয়েছে। তবে সাইফুল ভাইয়ের কথা শুনে মেনে যারা ধৈর্য ধরে কাজ করে গেছে তারা আজকে সফল।
ইনশাল্লাহ। হ্যাঁ
ডুয়েট ভিডিও যারা বানাইছে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে প্রত্যেকে content monetization পাইছে, বরঞ্চ যারা রিয়েল ভিডিও বানাইছে তারা মনিটাইজেশন পায় নাই।
হ্যাঁ, পাইছে, পায় নাই, রাইট।
অ্যাভেলেবেল লোক আছে বরঞ্চ তারা পায় নাই মনিটাইজেশন,
অ্যাভেলেবেল ডুয়েট ভিডিও যারা করতেছে অ্যাভেলেবেল মানুষে পাইছে, রতন ভাই, বাচ্চু ভাই, সাবির ভাই, সবাই পাইছে, সবার সাথে কথা হয় আমার।
প্রত্যেকে পাইছে, প্রত্যেকে পাইছে ভাই, মিস নাই। মানে পাই নাই যে এমন লোক আর আমার মানে আমি দেখতেছি না যে এই লোকটা ডুয়েট ভিডিও বানাচ্ছে সাইফুলের কথা শুনে মনিটাইজেশন পায় নাই, এরকম কাউকে দেখতেছি না।
হ্যাঁ না, সবাই পাইছে।
মানে প্রত্যেকে মনিটাইজেশন পাইছে।
তবে একটা কথা, সাইফুল ভাই যে কথাগুলো বলে এগুলো হান্ড্রেডে হান্ড্রেড সত্য। যেটা হবে না সেটা কখনো উনি বলে না, যেটা হবে সেটাই বলে। ডুয়েট ভিডিও content monetization পাবে উনি আরও প্রায় পাঁচ ছ মাস আগে বলছে, চালু হওয়ার আগে থেকে বলছে আপনারা কাজ চালায় যান, ইনশাল্লাহ আপনারা মনিটাইজেশন পাবেন।
মনিটাইজেশন হওয়ার আগে থেকে বলছি, আমি আগে থেকে বলতেছি।
সেটা আমরা পাইছি এবং আরও দুই তিন মাস চার পাঁচ মাস আগেও যারা পাইছে তারা পেমেন্ট পাইছে অনেকেই।
অ্যাভেলেবেল এই যে দুদিন আগে কতগুলো মেসেজ আইছে, সবাই খালি পেমেন্ট পাইছে, সবাই পেমেন্ট পাইছে, এস এম এস করছে যে সবাই খুশি, যে বসকে জানাইতেছে যে ভাই আমরা পাইছি, টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
একটা স্বপ্ন ছিল, সবার একটা স্বপ্ন থাকে ফেসবুক থেকে টাকা ইনকাম করবে, সেই টাকা পকেট পর্যন্ত আসবে, তাদের সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আর সেটা সবাই আগে সাইফুল ভাইকে এস এম এস করতেছে যে আমাদের টাকা চলে আসছে আমাদের পকেটে।
হ্যাঁ
তো এটা আসলে দেখতেও ভালো লাগে, শুনতে অনেকটা ভালো লাগে, একজন মানুষ অনলাইনের ভিতরে সফল হয়েছে। তো এইখানে যারা ডুট ভিডিও নিয়ে কাজ করতেছেন, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, তাদের প্রতি আসলে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে ভাই আসছিল কিছুদিন আগেও, যে সময়ের ভিতরে তিনি কি মনিটাইজেশন পাবে না পাবে না, ডুইট ভিডিও আসলে এটা সঠিক রাস্তা কিনা এটাও জানতেন না।
যখন আমি আসছি প্রায় আট মাস আগে, তখন আমার ফলোয়ার ছিল মাত্র তিনশো জন, মানুষ মাত্র তিনশো জন ফলোয়ার ছিল।
হ্যাঁ, মাত্র তিনশো
তখন ভাই আমাকে বললো, ইব্রাহিম ভাই আপনি টেনশন করবেন না, আপনি যে পরিমাণে কাজ করতেছেন এই পরিমাণে কাজ করেন, ইনশাল্লাহ কয়েক মাস পরে আপনি মনিটাইজেশন পাবেন। ইনশাল্লাহ আমার পরিবার আজকে প্রায় বিয়াল্লিশ হাজার ফলোয়ার আছে। কন্টেন্ট, হ্যাঁ, সম্পূর্ণ ডুইট ভিডিও।
বিয়াল্লিশ হাজার মতো ফলোয়ার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাই হতাশ হয় নাই, মন খারাপ করে নাই। যদি মন খারাপ করে ফেলতেন হতাশ হয়ে যেতেন, ফলোয়ার হইতো না।
না, আমি মন খারাপ করি না একটা কারণ, কারণ ভাই আমাকে একটাই ভরসা দিছে, আপনি কোনো টেনশন করবেন না, আপনি নিয়মিত কাজ করেন, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড আপনি মনিটাইজেশন পাবেন।
হ্যাঁ,
এই জন্য অনেকে অনেক কথা বলছে, আমি কারো কথা কান দিই নাই, আমি জানি পাবো, বস যেহেতু বলছে অবশ্যই পাবো, এই জন্য আমি পাইছি, আজকে আসছি বসের কাছে।
যাক, তার জন্য শুভকামনা থাকবে। মনিটাইজেশন আমরা এটা সম্পূর্ণ আবেদনটা করে দেবো। সেট আপের উপর ক্লিক করে রাখছেন না?
জি
সেট আপের উপর ক্লিক করে রাখছে, এখানে দেখতে পাচ্ছেন টিন নাম্বার না, টিন নাম্বার, আইডি কার্ড, এরপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংক?
হ্যাঁ, তিন নম্বর আছে, আইডি কার্ড, অ্যাকাউন্ট হুম
ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক দেখতে পাচ্ছেন, ইসলামী ব্যাংকের কাগজপত্র নিয়ে আসছে। তো সেট আপটা সম্পূর্ণ করে দিব। আসলে নয় ডলার মতো জমা হয়েছে নাকি?
হুম
নয় ডলার জমা হয়ে গেছে। এই ডলার দেখার লাগে ভাই কি পরিমাণ কষ্ট যে করা লাগে।
আমি একটা কথা আমাকে আমাকে একটা অনেক মানুষে বলছে যে মানে খারাপ কথাই বলছে যে কি করস না করস এগুলা, তার আমি একটা কথা বলছি, যেহেতু আমি অনলাইনে ঢুকছি, আমি এখান থেকে এক ডলার হলেও ইনকাম করব।
হ্যাঁ, নয় ডলার ইনকাম করছে, এখন কি ছাড়ে দিবেন?
নয় ডলার ইনকাম হয়ে গেছে অলরেডি। না না ইনশাল্লাহ ছাড়বো না, কখনো ছাড়বো না।
এটা ছাড়া যাবে না। কেন ছাড়তে পারবে না?
রাশেদ ভাই খুশি হয়ে গেছে, রাশেদ ভাই আমার কথা শুনে আসছে সকালবেলা কতক্ষণ, যে আপনি এক ডলার ইনকাম করবেন, অলরেডি নয় ডলার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগে যেতে পারতেছি।
তো যাই হোক, এটা হচ্ছে অভ্যাস হয়ে যায়।
আর আমার পাশে যেহেতু আমার বস আছে, উনি সবসময় আমাদেরকে গাইডলাইন দিয়ে থাকে, এই পরিমাণে আমরা কাজ করতেছি, আপনারা সবাই দোয়া করবেন।
আসলে সবাই তো কাজ করে ফেসবুকের ভিতরে, কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলেনি। ফেসবুকে আমরা সবাই কাজ করি, দেখা যাচ্ছে যে কোন মানুষটা সফল হয় জানেন? যে মানুষটা গাইডলাইন মেনে কাজ করে। এবার এসে দেখা যাচ্ছে যে আবার কিছু ভাই বন্ধু রয়েছে অরিজিনাল ভিডিও বানায়, তো তারা একটু বাহাদুরি দেখায়, ওই গাইডলাইনগুলো সম্পর্কে জানতে চায় না।
জানতে না চাওয়ার কারণে কি হয়, তাদের ভিডিওর ভিতরে স্পাম চলে আসে, ভিডিও রিইউজ হয়ে যায়। এমন অনেক ভিডিও দেখছি আমি, অরিজিনাল ভিডিও বানাচ্ছে, কি করে মোবাইল ফোনটা সামনে নিয়ে এভাবে বসে ভিডিও তৈরি করে, সেলফি আকারে ভিডিওগুলো তৈরি করে। তো তৈরি করার পরে সবসময় এই ভিডিওগুলো দিয়ে দিচ্ছে, তো এগুলো রিইউজ চলে আসতেছে। তো গাইডলাইন জানা লাগবে আসলে, অরিজিনাল ভিডিও বলেন আর ডুইট ভিডিও বলেন, রিয়াকশান ভিডিও বলেন, গাইডলাইন সম্পর্কে আমাদের অবশ্যই অবশ্যই জানা লাগবে। তো যাক, ইব্রাহিম ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এর আগের বার আসছিল হতাশা নিয়ে, আজকে আসছে সফলতা নিয়ে, ঠিক আছে, সফলতা নিয়েই আসছে, সেট আপটা অবশ্যই করে দিব।
জি হ্যাঁ,
তো যাক, ভালোভাবে কাজ করবেন, মনিটাইজেশনটা যাতে ভালোভাবে থাকে ওই নিয়ম কানুন মেনে কাজ করেন। তো যাক, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।